শারদা পুজো মানে খাওয়া দাওয়া আর আনন্দের উৎসব। আজ মহা অষ্টমী। আজ আপনাদের ফুলকপির একটা দারুণ রেসিপি আপনাদের কাছে দেখাবো। তা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, কথা না বাড়িয়ে শেষ পর্যন্ত দেখুন। একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, এরমভাবে আপনি কেটে নিয়েছি। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু বড় বড় সাইজ করে কাটবেন। আর আলু নিয়েছি তিনটে, এরম চৌকো চৌকো করে কাটবেন। আর আর যে মশলাগুলো লাগছে, আদা কাঁচা লঙ্কা বাটা, টক দই, ধনে গুঁড়ো, এক চামচ পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, হলুদ, নুন আর তিনটে কাঁচা লঙ্কা চেরা। ফোড়নের মধ্যে লাগছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ, দু টুকরো দারচিনি, হাফ চামচ জিরে। মশলাগুলো তো সব আপনাদের দেখিয়ে দিলাম। কোন সময় কি মশলাগুলো দিচ্ছি সেই মশলাগুলো যে আপনারা ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখবেন। তা প্রথমে যেটা করে নিতে হবে, নুন আর জল গরম করে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুনটার কারণ হচ্ছে কপিটা দিয়ে দেবো, দিয়ে অনেক কিছু পোকা টোকা থাকে, সেগুলো বেরিয়ে যাবার জন্য আমি 1 মিনিট ভাপিয়ে নেব। চাপা দেবার দরকার নেই, জাস্ট খালি একটু এদিক ওদিক নাড়াচাড়া করে ফুটে গেলে কপিগুলো আস্তে আস্তে ছেঁকে তুলে নেবে। তো কপিটা আমার ভাপানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবেই ভাপাবেন, এর থেকে বেশি করবেন না। ফুলকপি আর আলুটা আমি ভেজে তুলে নেব। তো দুটোই আমি হালকা করে ভেজে তুলে নেব। খুব লাল করেও ভাজবেন না, আবার খুব হালকা করেও ভাজবেন না, মোটামুটি ভাবে ভাজবেন। আমি দেখিয়ে দেবো আপনাদের কিভাবে ভাজবেন। ঠিক এইভাবে ভেজে তুলবেন। এই যে বাদামি রং আসবে, তুলে নেবেন। এই যে দেখিয়ে দিচ্ছি আমি। তেলের মধ্যেই আলুগুলো ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে এইভাবে ভাজবেন। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা আর মশলাগুলো যতক্ষণ কষানো হবে মিডিয়াম গ্যাসেতেই করতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধ বেরোলে জানবেন যে ফোড়নটা হয়ে গেছে। এবার আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জল দিয়ে এটা গুলে পেস্ট করে দেবো। এটা জল দিয়ে গুলে এরমভাবে পেস্ট করে দিলে মশলাটা ভালো কষানো যায়, গুঁড়ো দিলে পরে পুড়ে যায়।
আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যে পেস্টটা আমি দিয়ে দিয়েছিলাম সেটা আমার কষানো হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দিচ্ছি, এটাও খানিকক্ষণ কষিয়ে নেবে। টক দইটা কষানো হয়ে গেছে। 1 চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম, কাজু বাদাম বাটাটাও দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষিয়ে নেবে। মশলাটা যত ভালো কষানো হবে তত জিনিসটা খেতে ভালো হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার কপি আলুর যে ভাজাটা আছে সেটা আমি মশলার সাথে আরও একটু ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন, নুনটা চেক করে দেবেন। নিরামিষ রান্না যেহেতু একটু তরকারিটা মিষ্টি মিষ্টি হবে, স্বাদ মতো চিনি আর নুনটা দেবেন। মশলার যে জলটা ছিল দিয়ে এবার ভালো করে আমি 2 মিনিট কষিয়ে নেব। আজকে মহা অষ্টমীর দিন, লুচির সাথে খাওয়া হবে, গ্রেভি না হলে খেতে পারবেন না। তো এবার জলটা আমি দিয়ে দেবো। সেদ্ধ হবার জন্য জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি 10 মিনিট চাপা দিয়ে দেবো। 4 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখছি। দেখুন কত সুন্দর রং এসে গেছে, তেল ছেড়ে দিয়েছি। 1 চামচ ঘি দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলা দিয়ে একটু নাড়াঘাটা করে গ্যাস অফ করে চাপা দিয়ে দেবো। আমাদের আলু ফুলকপির তরকারি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে। নমস্কার।